কবর মাজারকে গড়া তাওহীদের শিক্ষা নয়, বরং কবর মাজারকে ভেঙে ফেলা, এটাই হচ্ছে তাওহীদের শিক্ষা। এবং হিজরতের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, সেখানে গিয়ে তিনি সর্বপ্রথম যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ হলো যে তোমরা কবরকে, উঁচু কবরকে সমান করে দাও, জমির সাথে সমতল করে দাও। আলী ইবনে আবি তালেব বলছেন আবিল হাজ্জাজ আল আসাদিকে, যেটা সহিহ মুসলিমে উল্লেখ রয়েছে, যে আমি কি সেই বিষয়ে নিয়ে তোমাকে প্রেরণ করবো না যে বিষয় নিয়ে আল্লাহ রাসূল আমাকে প্রেরণ করেছিলেন? সেই বিষয়টা কি? সে বিষয়টা হলো আল্লাহ তাদা তিমসালান ইল্লা তামাস্তাহু, তুমি কোনো ছবি মূর্তি দেখলে সেটাকে ভেঙে খান খান করে দাও। তুমি কোনো ছবি মূর্তি দেখলে সেটাকে ভেঙে খান খান করে দাও। কারণ মুসলমান কখনো কোনো ছবিকে, কোনো মূর্তিকে সম্মান প্রদর্শন করতে পারে না। যে বাড়িতে ছবি থাকে, মূর্তি থাকে, কুকুর থাকে, সে বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। তাহলে আমাদের দেশ তো ছবি মূর্তিতে ভরে গেছে, এজন্য দেশে শয়তানের অভাব নেই। শয়তানের শয়তানি থেকে এজন্য আপনি আমি সকলেই পাকড়াও, সকলেই এই জালে আবদ্ধ হয়ে গেছি। কারণ দেশের রাস্তাঘাট, বিভিন্ন স্থান, সেগুলো প্রতিমা ছবি দিয়েই পরিপূর্ণ। অথচ আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী ইবনে আবি তালিবকে নির্দেশ দিয়েছিলেন যে আল্লাহ তাদা তিমসালিন ইল্লা তামাস্তাহু, কোনো ছবি মূর্তি দেখলে সেটাকে ভেঙে খান খান করে দাও। ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, আর যদি কোনো উঁচু কবর দেখো, চুনকাম করা, পাকা করা, এরকম যদি উঁচু কোনো কবর দেখো, সেটাকে ভেঙে জমিনের সাথে সমান করে দাও, সেটাকে সমান করে দাও জমিনের সাথে। এভাবে আলী ইবনে আবি তালেব আবিল হাজ্জাজ আল আসাদিকে বললেন যে এই নির্দেশ দিয়ে আল্লাহ রাসূল আমাকে পাঠিয়েছিলেন, আমিও তোমাকে এই নির্দেশ দিয়ে পাঠাচ্ছি। সম্মানিত সুধী, অথচ আজকে আমরা কবরকে পাকা করি, চুনকাম করি, লাইটিং করি, বিভিন্ন দিবসকে কেন্দ্র করে সবাই মিলে সেখানে গিয়ে সালাত আদায় করি, দোয়া করি, নানান রকমের আয়োজন করি আমরা কবরকে ঘিরে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আমাদেরকে কবর জিয়ারত করতে বলেননি, কবরকে সম্মান প্রদর্শন করতে বলেননি, কবরের সামনে সালাত আদায় করতে বলেননি, কবরের কাছে কিছু চাইতে বলেননি। কেবল কবরের কাছে এই উদ্দেশ্যেই যাওয়া যাবে যে কবরওয়ালা যেহেতু মানুষের দোয়ার অপেক্ষায় থাকে, তার জন্য কিছু দোয়া করার জন্য, এবং সেখানে গেলে যেহেতু আমরা পরকালের বিষয়ে আমাদের স্মরণ হবে সেজন্য যেতে হবে, এবং আল্লাহ রাসূলের তরিকায় কবর জিয়ারত করতে হবে। সেখান থেকে কোনো কিছু চাওয়া যাবে না, কবরওয়ালার কাছে কোনো কিছু আশা করা যাবে না, তার ওসিলা ধরে আল্লাহর কাছে কিছু চাওয়া যাবে না। এগুলো করলেই শিরক হবে। কবরকে চুনকাম করা যাবে না, তার উপরে বসাও যাবে না এবং পাকাও করা যাবে না, এগুলো সম্পূর্ণ নিষেধ। কবরের উপরে কখনো বসা যাবে না। আমরা চেষ্টা করব যে গোরস্থানকে একটু পরিপাটি পরিচ্ছন্ন রাখার, সেটাকে ঘিরে রাখার, সেখানে যেন জীবজন্তু পশু পাখি যেন না যায়, সেখানে যেন মানুষ গিয়ে গিয়ে না বসে, সেটা যেন অবহেলিত না হয়। আপনাকে আমাকে মনে রাখতে হবে যে আপনিও আমিও সে পথের পথিক। সুতরাং আর কবরকে দেখে ভয় করার কিছু নাই। একটা আকীদা মনে রাখতে হবে যে কবরবাসী মারা যাওয়ার পরে দুনিয়ার সাথে আর কোনো সম্পর্ক নাই। তার আত্মা চল্লিশ দিন ঘুরে বেড়ায়, এর ওর রূপ নিয়ে আসে, এগুলো সব ভণ্ডামি, মিছে কথা, একটাও সঠিক নয়। একটা মানুষ ইন্তেকালের পরে যখন তাকে গরস্থ কবরস্থ করা হয় তখন দুনিয়ার সাথে আর তার কোনো সম্পর্ক থাকে না। হ্যাঁ, কবরস্থ করার আগ পর্যন্ত মানুষ যে কাঁদছে, মানুষ যে তার তাকে গোসল দিচ্ছে, তাকে কাফন দিচ্ছে, তার জানাজা পড়ছে, এই সব কিছু সে দেখে, সে চিৎকার করে যদি খারাপ আত্মা হয়। আর ভালো আত্মা হলে সে তো বলে দ্রুত আমাকে দিয়ে যাও, দুনিয়ার এসব কোলাহল আর ভালো লাগে না। আর খারাপ আত্মা হলে চিৎকার করে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে, এই বলে সে চিৎকার করে। তার চিৎকার দুনিয়ার সব কিছু শুনে শুধু মানুষ আর জিন শুনতে পায় না। তাহলে একটা মানুষকে কবরস্থ করার পরে দুনিয়ার সাথে আর তার কোনো সম্পর্ক নাই, তাহলে কবর দেখে ভয়ের কি আছে? কবর দেখে ভয়ের আর পালানোর কি আছে? ভয় এটা থাকবে যে হায়, এই কবর কবরওয়ালার মতো তো আমিও একদিন কবরবাসী হয়ে যাব, কি জবাব দিব আল্লাহর কাছে? এই দেহের কত যত্ন নেই, কত উত্তম পোশাক পরি, কত সুন্দরভাবে দেহটাকে পরিপাটি রাখি, এই দেহ তো আমার মাটিতে খেয়ে নিবে, এই দেহ তো আমার মাটিতে খেয়ে নিবে। এই চিন্তা করতে হবে, এই ভয় করতে হবে, আল্লাহর সামনে কি জবাব দিব এই চিন্তা করতে হবে। কবরওয়ালা ব্যক্তিকে কবরকে ভয় করার কিছু নেই, ভয় করার কিছু নেই। এজন্য একজন তাবেঈন সালাফদের মধ্যে থেকে একজন তিনি দোয়া করেছিলেন, হে আমার রব, যেদিন আমাকে স্মরণ করার মতো কেউ থাকবে না, যেদিন পৃথিবীবাসীর আমাকে সবাই ভুলে যাবে, আমাকে স্মরণ করার মতো কেউ থাকবে না, আমার অস্থি মজ্জাগুলো গলে পচে যাবে, আমার চামড়া হাড্ডি কিছুই থাকবে না, যেদিন পৃথিবীবাসীর কেউ আমাকে মনে রাখবে না, হে আমার রব তুমি সেই দিন আমাকে মনে রাখিও। এই চিন্তা করতে হবে, এই বলে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। কিন্তু কবরকে দেখে ভয় পাওয়ার কিছু নেই। সম্মানিত সুধী, কবর জিয়ারতের ক্ষেত্রেও স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে হাদিসটি সুনানে আবি দাউদে উল্লেখ রয়েছে, আল্লাহ রাসূল বলছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের বাড়িগুলোকে কবর বানিয়ে নিও না। বাড়িগুলোকে কবর বানিয়ে নিও না মানে কবরে নামাজ চলে না। যেই মসজিদে দেখবেন মসজিদে কবর আছে, মসজিদের নিচে কবর আছে, মসজিদের সামনেই কবর আছে, কোনো দেওয়াল নেই, কোনো পার্টিশন নেই, সেখানে মাজার প্রতিষ্ঠিত, সেই মসজিদগুলোতে নামাজ হবে না, বেরিয়ে যাবেন জানতে পারলেই। কারণ কবরে নামাজ হবে না, কবরকে সামনে রেখে কোনো পার্টিশন ছাড়া নামাজ হবে না। আর যেই মসজিদ মাদ্রাসাগুলো এই সমস্ত দরগা খানকা মাজারকে কেন্দ্র করে এসব অর্থায়নেই প্রতিষ্ঠিত হয়েছে, শিরকের চর্চা যেখানে হয়, সেগুলোতে তো নামাজ হবেই না। তো আল্লাহ রাসূল বললেন, তোমরা তোমাদের বাড়িগুলোকে কবর বানিয়ে নিও না, মানে বাড়িতে কবর বানিও না মানে বাড়িতে কিছু নামাজ পড়ো, বাড়িতে কিছু নামাজ পড়ো, কিছু সালাত আদায় করো, ফরজগুলি মসজিদে আদায় করো, আর সুন্নাত নফলগুলি অতিরিক্তগুলি সেগুলো বাসাতে আদায় করো, সেটাই তোমাদের জন্য উত্তম। এরপরে আল্লাহ রাসূল বললেন, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আর আমার কবরকে তোমরা উৎসবের স্থান হিসেবে, বিভিন্ন আয়োজন উৎসবকে কেন্দ্র করে আমার কবরকে তোমরা গ্রহণ করো না। স্বয়ং আল্লাহ রাসূল বললেন তার কবরকে কেন্দ্র করে কোনো উৎসব, কোনো আয়োজন, এগুলো কোনোটাই চলবে না। তাহলে অন্যান্যদের কথা তো দূরের বিষয়।